আজকে যেই ত্রুটিপূর্ণ চিন্তা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যক্তিগতভাবে নেওয়া বা পার্সোনালাইজেশন। আমরা অনেকেই এর সাথে পরিচিত, কিন্তু আমরা জানি না যে এটি এক ধরনের ত্রুটিপূর্ণ চিন্তা যেটা মানসিক জটিলতার সূত্রপাত ঘটায়। অনেকেই আছেন আমাদের আশেপাশে যারা যে কোনো কথাকে খুব ব্যক্তিগতভাবে নিয়ে ফেলেন। আমি একটা ছোট্ট ঘটনা বা আমার একটা এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা দিয়ে শুরু করতে চাই। আমি আমার কর্মক্ষেত্রে প্রায়ই হচ্ছে বিভিন্ন গ্রুপ সেশন নেই। গ্রুপ কাউন্সেলিং সেশনে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, বিষণ্ণতার কিছু সিমটম নিয়ে আলোচনা করছিলাম, ডিপ্রেশনের সিমটম। সো ডিপ্রেশনের সিমটমগুলো যখন আমি কথা বলছিলাম, তার মধ্যে একটা উদাহরণ বলার সাথে সাথে একটা মেয়ে খুব বাজেভাবে রিয়্যাক্ট করলো যে আপনি কি বলতে চাচ্ছেন যে আমি এরকম করি? তো আমি তখন ওকে বলার চেষ্টা করলাম যে আমি তো আসলে বলিনি যে তুমি এরকম করো, আমি ক্লাসে সবার সাথেই, ওখানে প্রায় ২০ জনের উপরে ছিলেন, যে আমি ক্লাসের সবার সাথেই তো বলছি, ২০ জনে যে কেউ করতে পারে এবং কেউ যে করছে তা না, কারো এই ধরনের সিমটম থাকতেও পারে, কারো নাও থাকতে পারে। কিন্তু ও ব্যাপারটা নিয়ে খুব রিয়্যাক্ট করে ফেললো, খুব আপসেট হয়ে গেল যে আপনি আসলে আমাকেই বলছেন, আমাকেই মিন করছেন, এবং একটু কান্নাকাটি শুরু করে দিল। তারপরে সে সেখান থেকে চলে গেল। পরবর্তীতে তার সাথে আমার আলাদাভাবে কথা হয়। কিন্তু বিষয়টি হচ্ছে যেটা বলছিলাম যে পার্সোনালাইজেশন বা ব্যক্তিগতভাবে নেওয়া, এটি একটা চিন্তন ত্রুটি। আমি কিন্তু গ্রুপ সেশনে প্রায় ২০-২৫ জনের মাঝে সে কথাটা বলেছিলাম, কিন্তু ও সেটার মাঝে নিজেকে প্রতিস্থাপন করেছে। আমাদের মাঝে অনেকেই এরকম করেন যে হয়তো একটা খুব জেনারেল কথা, যেটা হয়তো আমাদের সুপিরিয়র হোক বা আমাদের আত্মীয় স্বজন হোক, আমাদের ফ্রেন্ড সার্কেলে হোক, সেটা হয়তো কেউ একজন এমনিতেই বললেন সবার মাঝে, সবাইকে উদ্দেশ্য করে, কিন্তু কেউ একজন সেটাকে নিজের দিকে টেনে নিলেন, সে কথাটাকে নিজের ওপরে প্রতিস্থাপন করলেন, এবং এটি হচ্ছে এক ধরনের ত্রুটিপূর্ণ চিন্তা। এবং এই ব্যাপারটা কিছু ক্ষেত্রে পজিটিভ, আবার কিছু ক্ষেত্রে নেগেটিভ। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন একটা অফিসিয়াল মিটিংয়ে আপনার বস যদি প্রশংসা করে বলেন যে এখানে একজনের কাজে আমি খুবই সন্তুষ্ট, সে খুব ভালো কাজ করেছে, তাকে আমি পুরস্কৃত করতে চাই, তার সাথে আমি কথা বলবো আলাদাভাবে। এই যে প্রশংসাটুকু করলো, যার এই পার্সোনালাইজেশনের ত্রুটিপূর্ণ চিন্তা আছে সে কিন্তু এই কথাটিকে নিজের উপর নিয়ে নেবে যে স্যার নিশ্চয়ই আমার প্রশংসা করেছেন, তখন সে অনেক বেশি খুশি হবে যে স্যার আমার প্রশংসা করলেন, আমার কাজে স্যার অনেক সন্তুষ্ট, আমাকে স্যার পুরস্কার দিবেন। এটা কিন্তু সে অনেক আনন্দ অনুভব করবে এবং তার ভেতরে অক্সিটোসিন হরমোনের পরিমাণ বেড়ে যাবে এবং সে অনেক বেশি প্রফুল্ল এবং অনেক বেশি সুখী থাকবে। একইভাবে যখন কেউ নেগেটিভ কোনো কথা বলবে, ধরুন আপনার আত্মীয় স্বজনের মাঝে বা এই অফিসের সেটিংয়েই বসে আছেন, বস সবাইকে ডেকে বললেন যে তোমাদের মাঝে একজনের উপর আমি খুবই বিরক্ত, আমি সবার সামনে তার নাম নিতে চাচ্ছি না, বাট সে হচ্ছে এই ধরনের একটা জালিয়াতির কাজ করেছে, আমি যদি শুধু প্রমাণ পাই তাকে আমি ধরব। তখন কিন্তু সেই পার্সোনালাইজেশনে ভোগা ব্যক্তিটি সেই এই কথাটিকেও কিন্তু নিজের ঘাড়েই নিয়ে নেবে এবং তখন সে দুশ্চিন্তায় বা অস্থিরতায় ভুগবে যে স্যার ইনডিরেক্টলি আমাকে জালিয়াতির সাথে সংশ্লিষ্ট বললেন, স্যার আমাকে দোষারোপ করলেন। আদতে সে সেই কাজটি না করে থাকলেও সে কিন্তু এক ধরনের কষ্ট বা এক ধরনের অপমান ফিল করবে এবং তার মধ্যে কিছু নেগেটিভ হরমোনস বেড়ে যাবে, অক্সিটোসিন হরমোন বা সুখের হরমোনের পরিমাণ কমে যাবে এবং তখন কিন্তু তার ভেতরে মানসিক জটিলতার তৈরি হবে। তাই যারা এই ধরনের সমস্যা বা এই ধরনের চিন্তন ত্রুটিতে ভুগছেন তাদের মধ্যে এটা অনেক ক্ষেত্রে পজিটিভ, আবার অনেক ক্ষেত্রে নেগেটিভ, তবে বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ। আমরা যদি আমাদের প্রথম এক্সাম্পলটাকে একটু রিভার্স করি, একটু চিন্তা করে দেখুন, স্যার হয়তো সবার মাঝে যখন বললেন যে কেউ একজন অনেক ভালো কাজ করেছে, আমি তাকে নিয়ে সন্তুষ্ট, আমি তাকে পুরস্কৃত করব। সেই একজন হয়তো ওই মানুষটা নন যার মধ্যে পার্সোনালাইজেশনের প্রবলেমটি রয়েছে, হয়তো সেই মানুষটা অন্য কেউ, কিন্তু সে তো নিজের ঘাড়ে কথাটা নিয়ে নিয়েছে, সে নিজের ভেতরে নিয়েছে যে আমি হয়তো সেই মানুষ যাকে স্যার এত পছন্দ করছেন, আমাকে পুরস্কৃত করবেন। এন্ড অফ the day যখন তাকে স্যার পুরস্কৃত করবেন না, যখন অন্য কাউকে পুরস্কৃত করবেন, তখন কিন্তু ওই মানুষটি ভাববে যে স্যার আসলে আমাকেই পছন্দ করেছিল, কিন্তু ওই লোকটা মাঝখান দিয়ে এসে আমার পুরস্কারটা নিয়ে গেল। তখন সে একটা জেলাসি ফিল করবে, তার ভেতরে হিংসাত্মক মনোভাব তৈরি হয়ে যাবে এবং সে ডিসহার্টেনও হবে, সে অনেকটা কষ্টও পাবে যে আমাকে স্যার আসলে দিল না, কেন দিল না, এটা তো একদম হওয়ার কথা ছিল না, আমিই তো সেই মানুষটা ছিলাম। আসলে এই ধরনের চিন্তন ত্রুটির মানুষরা সবসময় বিশ্বাস করেন যে যখন যেখানে যারা যাই নিয়ে আলোচনা করছে সেই আলোচনার কেন্দ্রবিন্দু তারাই।
মানে কোনো না কোনোভাবে তারাই যেন ইম্পর্টেন্স পাচ্ছেন। পরিবারে হোক, অফিসে হোক, যেখানেই হোক, তারা নিজেদেরকে অনেক বেশি প্রায়োরিটাইজ করতে পছন্দ করেন। তারা ভাবেন যে যেখানে যে আলোচনাটাই হচ্ছে তারা বোধহয় আমাকে নিয়েই আলোচনা করছেন, এবং এটা কিন্তু এক ধরনের ইনফেরিয়রিটি কমপ্লেক্স বলি আমরা, সেখান থেকেও তৈরি হতে পারে বা এই রোগের দিকেও এগিয়ে যেতে পারে। তাই আমরা এই জায়গাটায় খুব সচেতন হব। আমাদের মধ্যে যদি এই ধরনের চিন্তন ত্রুটি থেকে থাকে তাহলে আমরা চেষ্টা করব নিজেদেরকে সেখানে থামানোর। আমরা শুধু একটি দিক নিয়ে চিন্তা না করে আমরা সবগুলো দিক নিয়ে চিন্তা করব। কেউ যদি কোনো কিছু জেনারেলাইজ ভাবে বলে, আমি একটু চিন্তা করার চেষ্টা করব আসলে কি আমি এমন কোনো কিছু করেছি যেটা প্রশংসনীয়, বা আসলে কি আমি এমন কিছু করেছি যেটা জালিয়াতির সাথে সম্পর্কিত, বা আমার সাথে আমার আশেপাশে কেউ কি আছে যে এই প্রশংসার দাবিদার, বা আমার নজরে কি এমন কেউ পড়েছে যে হয়তো এই ধরনের কোনো খারাপ কাজের সাথে জড়িত ছিল। সো আমরা যদি ওভারঅল পুরো ভিউটা দেখার চেষ্টা করি, সম্পূর্ণ ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি, তখন আমরা আর নিজেকে কেন্দ্র করে চিন্তাটা করব না এবং তখন আমরা এই জায়গা থেকে বের হয়ে আসার চেষ্টা করতে পারব। সব সময় সব জায়গায় আমাকে নিয়েই কথা হচ্ছে এই ভাবনা থেকে আমরা নিজেকে বের করে আনার চেষ্টা করব। কেউ একটা কিছু বলছে, সেটা হয়তো আমাকে নিয়ে নাই বলতে পারে, সেটা কেন আমিই হব বা আমার মাঝেই কেন সেই বৈশিষ্ট্যটা আছে, সেই কথাটা আছে, এই যুক্তিটা খোঁজার চেষ্টা করব। নিজেকেই নিজে চ্যালেঞ্জ করব যে আমি যে ভাবছি যে আমি সেই মানুষটা যাকে নিয়ে আমার সামনের ব্যক্তিটি কথা বলছেন, সেই চ্যালেঞ্জটা নিজেকে করব যে আসলে কি সেটা আমি। আশেপাশের সব কিছু নিয়ে ভেবে দেখার চেষ্টা করব এবং এটা খুবই সহজ এবং আমরা সহজেই এই পার্সোনালাইজেশন বা ব্যক্তিগতভাবে নেওয়ার যে চিন্তন ত্রুটি সেখান থেকে বের হয়ে আসতে পারি। আমরা আরও কিছু কাজ করতে পারি যে যখন আপনার ভেতরে এই ফিলিংসটা হচ্ছে, যে পার্সোনালাইজেশন যখন আপনি করছেন তখন আপনার কি ধরনের ফিলিংস হচ্ছে সেগুলো আমরা লিখতে পারি। এরপরে আপনার সাথে অন্যের কি ধরনের দ্বন্দ্ব হচ্ছে, আপনি কি ধরনের ঝগড়া হোক বা কি ধরনের ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, আপনার ভেতরে কেমন ধরনের আবেগগুলোর তৈরি হচ্ছে, সেগুলো আমরা পয়েন্ট আউট করে লিখব এবং সেগুলোকে এক এক করে চ্যালেঞ্জ করব যে আসলেই কি এই বিষয়গুলো আমার সাথে হওয়া উচিত নাকি এগুলো আসলেই আমি করছি। এবং লাস্টে এই চ্যালেঞ্জের যে রেজাল্ট আমরা চাই যে এই চিন্তন ত্রুটিটাকে পরিবর্তন করে আপনি আসলে বিকল্প আর কি পেতে পারেন। যেমন ধরুন আমি যেটা উদাহরণ দিচ্ছিলাম যে স্যার হয়তো বলছেন যে কেউ একজন জালিয়াতির সাথে জড়িত, তাকে আমি শাস্তি দিব। তা আপনি নিজেকে সেটা ভাবছেন, আপনি চ্যালেঞ্জ করুন যে আমি যে নিজেকে ভাবছি এই চিন্তাটাকে আমি পরিবর্তন করতে চাই যে না, আমি নিজেকে এটা কেন ভাববো, আমি তো সেরকম কোনো কাজ করিনি। তাহলে এটার বিকল্প হিসেবে আপনি কি কি যুক্তি দাঁড় করাতে পারেন যে এটা না ভাবার পেছনে আপনার কাছে কি কি ধরনের যুক্তি আছে, আপনি এই ধরনের কোনো কাজের সাথে যে জড়িত না বা ওই সেক্টরে আপনি কোনো কাজই করেন না, এই যে বিষয়গুলো, এই ইনফরমেশনগুলো, এই ব্যাপারগুলো নিজেকে বলুন। দরকার হলে সেগুলো লিখে রাখুন এবং নিজের সামনে নিজেকে দেখান, বারবার যুক্তি দেখান, বারবার বলুন, যাতে করে আপনার ভেতরের যেই নেগেটিভ চিন্তাটি আছে সেটা আপনার মনের মধ্যে আর কোনো ধরনের দ্বন্দ্ব তৈরি করতে না পারে। এতক্ষণ ভিডিওতে আমরা যেই সমস্যা এবং সমাধান আলোচনা করলাম, আশা করি আমরা সবাই চেষ্টা করব এর মাধ্যমে নিজেদেরকে এই ত্রুটিপূর্ণ চিন্তার থেকে বের করে নিয়ে আসার। তারপরও যদি কোনো সহায়তার প্রয়োজন হয় আমাদের হিলিং হার্টের কাউন্সিলরদের সাহায্য নিব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।